মেহেদী ভাই, এখানে কাঠগুলো কিন্তু টকবক টকবক করে পানি কিন্তু পরিপূর্ণ ফুটে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কেমিক্যাল দিয়ে সিদ্ধ করতেছেন?
আর এটার ভিত্তি কিন্তু শুরুতেই আমরা যখন পানিটা হাউসের ভিত্তি দিই তখন আমরা চার পদের কেমিক্যালটা দেওয়া হয়, সেদ্ধ করি আমরা কাঠগুলো এখান থেকে কানেকশন করি কাঠগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা দিয়ে সিজনিং করলে কোনো কাঠ বাঁকা হবে না। এই যে এই যে এইখানে কিন্তু অনেক কাঠ সাজানো আছে, এগুলা পরিপূর্ণভাবে সিজনিং হচ্ছে।
আর ভিতরে এই যে কাঠ, ও অনেক গরম ভাই। হ্যাঁ,
এখানে আজকের অফার হচ্ছে মাত্র চার হাজার টাকায় দরজা, তাও চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ও থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
হুম,
কেউ আজকেও এক ভদ্রলোক কাস্টমার আমাকে কুমিল্লা হোমনা থানা থেকে আসছে যে আনসার ভাই আপনার ভিডিওটা অনেক সুন্দর লাগছে, আপনি মাওলানা মিজানুর রহমান আজহারের কথা বলছেন, অনেক ভিডিও রিসার্চ করে আপনার কথাবার্তাগুলো ভালো লাগছে, আপনার দোকানে আসছি দেখছি না যেভাবে কথা বলেন আপনার বাস্তব কথাও এমন, কাঠগুলোও যেভাবে দেখছেন ঠিক তেমনই আছে।
হ্যাঁ, হুম হুম,
ন্যাচারাল দরজা আছে সেগুন কাঠের, উনি হচ্ছে কুয়েতের প্রবাসী, উনি গত আমার এক মাস আগে দরজা অর্ডার দিয়েছে, উনি তিরিশ তারিখে বাড়িতে আসবো, ওনার দরজাগুলো রেডি করতেছি।
সেগুন কাঠের। হ্যাঁ, হুম,
হচ্ছে উনচল্লিশ একাশি, এটা চিটাগাং সেগুন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, উনচল্লিশ একাশি, এটা তেতলে বেশি কালার করি আমরা, এটা এখনো ফিনিশিং করি নাই।
আচ্ছা, হুম,
এই দরজাটা যাবে নোয়াখালী মাইজদি, নোয়াখালী মাইজদি, এখানে মক্কা মদিনা আল্লাহ, মানে এখানে এভরিথিং যা লাগে আমরা যে কোনো কিছু লিখে দিতে পারি কাস্টমার চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, হুম, সব দিছেন।
জি জি আমরা মেহগুনি কাঠগুলো গ্যারান্টি দিই তিরিশ বছর, সেগুন কাঠ গামারি কাঠ গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, পাকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
তবে কত বছরের গ্যারান্টি দিচ্ছেন? দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর যারা গ্যারান্টি দেয় ভিউয়ার্স, কিভাবে গ্যারান্টি দেয় দরজাতে সেগুলো কিন্তু আপনাদের কাছে প্র্যাকটিক্যালি দেখাবে আনসার ভাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কি হচ্ছে আসলে, এগুলো কিন্তু সব ডিটেলস আমরা আনসার ভাইয়ের কাছে শুনবো ইনশাল্লাহ। আনসার ভাই কই নিয়ে আসলেন আজকে ভাই?
আমরা নিয়ে আসছি, আমরা যে বলি আমাদের চুঙাডাঙ্গা জীবননগর দর্শনা যে আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ করি আমরা কাঠগুলো এখান থেকে কানেকশন করি, কাঠগুলো এখান থেকে আমাদের নিজস্ব ছোঁয়া মেলে চিরাই করে আমরা দেখেন যে এই যে পানিটা আমরা কিন্তু গতকালকে আগুন দিচ্ছি, আমি যে আজকে আসবো গতকালকে ফোন দিয়ে বলেছি আমাদের যে কেমিক্যাল প্ল্যানে আগুন দিবেন, যেটা আমরা একটা ভিডিও করব, আমরা দর্শকদের দেখাবো, কারণ আমাদের অর্ডারটা বেশিরভাগই হয়ে হচ্ছে যারা প্রবাসী থাকে তারা নাইনটি পার্সেন্ট প্রবাসী আমাদের অর্ডার দিয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, দেখেন,
যে কাঠগুলো আমরা কিভাবে সেদ্ধ করে দেখেন, দেখা দেন মেহেদী ভাই, এখানে কাঠগুলো কিন্তু টকবক টকবক করে পানি কিন্তু পরিপূর্ণ ফুটে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কেমিক্যাল দিয়ে সিদ্ধ করতেছেন?
আর এটার ভিত্তি কিন্তু শুরুতেই আমরা যখন পানিটা হাউসের ভিত্তি দিই তখন আমরা চার পদের কেমিক্যালটা দেওয়া হয়, চার পদের কেমিক্যাল দিয়ে এইদিকে দেখেন আগুন জ্বলতেছে, পরিপূর্ণভাবে দেখেন আগুন জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বেশ একদম, হুম,
এই আগুনটা কিন্তু কালকে রাত্রির থেকে দেওয়া শুরু হয়েছে, এই আগুনের তাপে কিন্তু পুরা পানিটা কিন্তু ফুটে টকবক টকবক গরম হয়ে গেছে।
বাপ রে বাপ, এই যে দেখেন, হ্যাঁ,
এটাতে আমরা যখন কালকে থেকে আজকে হবে, আজকে সারা রাত পর্যন্ত আগুনটা জ্বলবে, এটা কাঠটা পুরা সেদ্ধ হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
কাঠ দেশ গ্রামে যেটা বলতে মানুষ ধান সেদ্ধ করে, ধান সেদ্ধ করে না, আমরা কিন্তু কাঠ সেদ্ধ করি, কাঠটাই পরিপূর্ণ ওইভাবে কেমিক্যাল সিজনিং দিয়ে সেদ্ধ করি।
হ্যাঁ, এরকম, আচ্ছা,
আমরা এই কাঠটা যখন কেমিক্যাল করা হয়ে যাবে তখন আমাদের সিজনিং প্ল্যানে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তবে এই, হ্যাঁ
আচ্ছা, সিজনিং এর আগে আমি বুঝাই কি যে যেই কাঠগুলো আমরা কেমিক্যাল করি ন্যাচারাল অবস্থা কাঠের কি থাকে, এই যে দেখেন ন্যাচারাল অবস্থায় আমাদের কাঠগুলা কিন্তু কে যে আমি যে বলতেছি বারবার যে আমাদের ফুল শাড়ি কাঠের কিন্তু অর্ডার, এগুলো হচ্ছে আমাদের ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ, এই যে এরকম না, এই যে এরকম থাকে ভাই, এই যে এইগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন মেহেদী ভাই দেখাই দেন যে আমাদের ফুল শাড়ি কাঠটা পরিপূর্ণ। এগুলা কিন্তু আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং এখনো কিছুই করি নাই, জাস্ট আমাদের সোয়ামেল থেকে কাটিয়ে এখানে রাখছি।
না এগুলো ন্যাচারাল আছে। হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের শাড়ি কাঠটা আলাদা দেখেন, মানে কাঠের কালারই কিন্তু লাল ভিন্ন হয়ে গেছে।
হুম হুম, ভাই দেখেন, হুম হুম,
এটা ফুল শাড়ি কাঠ। আমি যে বারবার কাস্টমারকে বলতেছি যে দেখেন ফুল শাড়ি কাঠ একদম কিন্তু যেদিকে উটকাবেন সেদিকে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে পলটা বলি, আমি সবসময় বলি, আমি সত্য কথা কয়ে ব্যবসা করি, যে এইটাকে আমরা পল বলি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা পল সাড়ে কাঠের যেটা দরজা হয় সেটা আমরা সবসময় ধারণা দিই যে একটা দরজার দাম সাত হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যখন এভাবে ফুল শাড়ি হবে তখন একটা দাম পড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা।
এই যে, আচ্ছা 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 আচ্ছা,
এটার একটাই কারণ যে ফুল শাড়ি কাঠ আর সাড়ে পলে কাঠ, এটা আমাদের গাছ চিরাইতে গেলে আমাদের প্রোডাকশন কম হয়, এই জন্য আমরা ফুল শাড়ি কাঠটার দাম বেশি থাকে।
হুম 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 হুম। তবে ভাই পল থাকলেও কোনো সমস্যা নাই, কারণ আপনারা এই যে বয়েল ইয়া করতেছেন, সিদ্ধ করতেছেন।
আমরা যে সেদ্ধ করতেছি কাঠটারে কেমিক্যাল করতেছি, এই কাঠটা এই কেমিক্যাল করার জন্য পল হলেও কাস্টমার ভুল বুঝবে না, এটা কখনো কিন্তু ঘুনে খাবে না, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ, হুম হুম হুম, ঘুনে খাবে না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা এই জন্যই বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম
মেহেদী ভাই, আমি এইখানে কেমিক্যাল সিজনিং বয়লিং এর দেখালাম যে আমরা সিজনিং প্ল্যানে চলে যাই, কিভাবে কাঠগুলো সিজনিং করে দিই।
হুম হুম। আচ্ছা ভাই, সিজনিং দেখানোর আগে আমি একটু দর্শকদেরকে দেখাই ভিউয়ার্স, এই যে এইখানে সিদ্ধ হওয়ার পর কিন্তু এই যে এই পাশে মনে হয় আগে সিদ্ধ করা শেষ নাকি?
হ্যাঁ, এখানে তো আরেকটা আরেকটা আমাদের কেমিক্যাল প্ল্যান, এটা হচ্ছে গতকালকে আমরা অফ করছি, এখনো কাঠটা অনেক গরম, এগুলো পরিপূর্ণ কেমিক্যাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সিজনিং এ নিয়ে যাবেন।
এটা ঠান্ডা হওয়ার পরে আনলোড করব, আনলোড করার পরে আমরা চলেন দেখাই সিজনিং প্ল্যানে কিভাবে আমরা সিজনিং করে থাকি।
ভিউয়ার্স এখন দেখেন সিজনিং কিভাবে করা হয়, সিজনিং দেখেন।
জি, আমরা কেমিক্যাল করা দেখলাম, সেদ্ধ করা দেখলাম, বয়লিং করা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা কাঠগুলা সিজনিং করি, আমরা কিন্তু এই লাকড়ি দিয়ে নয় দশ বারো দিন পনেরো দিন যতক্ষণ পর্যন্ত আমাদের কাঠগুলা পরিপূর্ণ সিজনিং না হয়, মানে যেটারে আমরা শুকায় হিট দিয়ে, কারণ আমরা কিন্তু রোদে বাতাসে তিন মাস চার মাস শুকায় দরজা বানাই আমাদের জন্য সম্ভব না, কারণ আমরা অনলাইনে ব্যবসা করি, আমাদের প্রতি মাসে দুই থেকে তিনশো পাল্লা সেল করি।
হ্যাঁ হ্যাঁ, বাপরে কি তাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা এই পদ্ধতিটা ইউজ করেছি। আর যখন কেমিক্যাল করবো যেন গুনে ধরবে না, পাকা হবে না, এটা দিয়ে সিজনিং করলে কোনো কাঠ বাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ,
এই যে আমরা সিজনিং আমার চেম্বারটা, এটা কিন্তু ওই বাতাসটা যাচ্ছে ফ্যানের বাতাসে, এইখানে কিন্তু আমাদের দরজা দিয়ে জি, এই যে আমি দেখাই ভাই, এই যে এই যে এইখানে কিন্তু অনেক কাঠ সাজানো আছে, এগুলা পরিপূর্ণভাবে সিজনিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই দিক দিয়ে এইখানে ঢোকে। আচ্ছা আচ্ছা, ভিতরে এই যে কার, ও অনেক গরম ভাই। হ্যাঁ
এখানে কিন্তু অনেক হিট, আমি এখানে তাকাইতে পারতেছি না। এখানে আমার দেড়শো থেকে দুইশো দরজার কাঠ এখানে সিজনিং আছে, সাত দিন যাবত চলতেছে।
হ্যাঁ, এমনকি ভাই মনে হয় মোটরও চলতেছে যাতে বায়ুটা বের হয়ে যায়, গরম বাতাসটা।
জি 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 জি, মোটর পুরা গরম বাতাসটা এই চেম্বারের ভিত্তি আসে, চেম্বারের ভিত্তি গরম হিটের কারণে কাঠগুলো শুকায় যায়।
হ্যাঁ হ্যাঁ ঢোকে, আচ্ছা শুকায় যায়। আচ্ছা,
আমাদের মিটার লাগানি আছে, যে এই সাইডে দেখাই দেন ভাই, নব্বই পার্সেন্ট যখন তাপমাত্রা হয়ে যায়, জি আমরা তখন এই মিটার থেকে দেখতে পারি যে এই কাঠগুলো নব্বই পার্সেন্ট শুকিয়ে গেছে।
এই যে এই যে দেখেন মিটারও কিন্তু এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুকায় যাওয়ার পরেই আমরা আমাদের ফ্যাক্টরিতে বড় যে বলি যে আমাদের চারটা পাঁচটা মেশিন আছে, আমরা মাসে তিনশো চারশো দরজা বানাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন ফ্যাক্টরি ভিউয়ার্স, বিশাল কিন্তু ভাইয়াদের ফ্যাক্টরি।
আমরা একটু দেখাই দেন,
এইখান থেকে কিন্তু আপনাদের পাল্লাগুলো রেডি হয় এবং হচ্ছে ভাইয়াদের ঢাকাতে হচ্ছে ডিজাইন করে, তো ঢাকাতে যে ডিজাইন করে সেটা আমরা দেখাই দিব। আগে হচ্ছে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অনেক ভাই মেশিন আছে।
আমাদের এখানে ছয়টা মেশিন আছে, কারণ একটা দুটা মেশিন দিয়ে আমরা প্রোটেকশন দিতে পারি না, ছয়টা মেশিন আছে।
হুম হুম
আমাদের মিস্ত্রির এখন কাজ বন্ধ হয়ে গেছে, কাজ বন্ধ হয়ে গেছে, আমরা ভিডিও করার জন্য কাজগুলো বন্ধ রাখছি।
হ্যাঁ, হুম
এই যে আমি যে বলি সবসময় আমাদের কাছে সারে পল সব ধরনের কাঠ কিন্তু আমাদের কাঠে থাকে।
হুম, সব ধরনের কাঠ আছে।
দেখেন একদম মনে আছে কাঠগুলা ছয় মাস আগে শুকাইছে, আসলে না, আমরা সিজনিং করলে পরিপূর্ণ কাঠের ভিতর থেকে রসগুলা বাড়ায় যায়, কষগুলা বাড়ায়, পুরো পরিপূর্ণ শুকানো যায়।
হুম, একদম থাকে না। হুম, আচ্ছা, এই যে এইখানে কিন্তু
দেখেন আমরা এখানে পাল্লা রেডি করে রাখছি, চকাট পাল্লা এখানে আমাদের অসংখ্য রেডি করা থাকে সবসময়ের জন্য।
এই যে আমরা যদি দেখাই দিই এদিকে ভিউয়ার্স, আর ভাইয়াদের কিন্তু আমি বারবার বলবো ডিজাইনগুলো হয় ঢাকাতে, আর শোরুমে নিয়ে গিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো যে কিভাবে কত টাকা পড়ে কোন ডিজাইনে।
এই যে এইখানে কিন্তু আমরা চকাট স্টক করে রাখছি, এই চকাটগুলো আমাদের কালকের গাড়িতে আমাদের ঢাকা যাত্রাবাড়ী আমাদের শোরুমে চলে যাবে।
হ্যাঁ, এই যে ভাই অনেক। হুম, আচ্ছা আচ্ছা, বাহ।
আমরা বারবারই বলি এখানে শুধু কাঠগুলা কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, দরজা চকাটগুলা তৈরি করি, আমরা ঢাকাতে নিয়ে যাই কিন্তু ডিজাইন করি, বার্নিশ করি, লিকার করি, বিক্রি করে থাকি।
হুম, আচ্ছা
এই যে আমাদের অসংখ্য এনে স্টকে কিন্তু পাল্লা আছে, এগুলা কিন্তু আমাদের ঢাকা চলে যাবে, আগামী দিন গাড়ি যাবে, গাড়িতে সম্পূর্ণ দরজা চলে যাবে।
আচ্ছা, অনেক আছে। আচ্ছা, আর আর এগুলো কোনা কাটা খিল করা সব।
আমাদের কোনা কাটা, খিল কাটা, ফিঙ্গার জয়েন, এই যে আমরা সবসময় বলি যে আমাদের সারে পলে সব ধরনের চকাটের সিস্টেম থাকে, কারণ আমাদের কাছে পল কাঠও থাকে, সার কাঠও থাকে।
হুম, আছে। আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় বলে থাকি যে ভাই সার কাঠের রেট আলাদা, পল কাঠের রেট আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখানে বেশি কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব আমরা ঢাকা যাত্রাবাড়ী আমাদের শোরুমে যাই আমাদের দাম সম্বন্ধে ধারণা দেবো।
তো চলুন ভিউয়ার্স, আমরা হচ্ছে ভাইয়াদের। হুম, আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এখন আপনাদেরকে নিয়ে এসেছি যাত্রাবাড়ির শোরুমে। ভাইয়ার শোরুমে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, তো এগুলো আমরা দেখাবো, আর আপনাদেরকে তো কারখানা দেখাইলাম। তো চলুন আমরা আনসার ভাইয়ের কাছে ডিজাইনগুলো দেখে নিই। আনসার ভাই, তাহলে আপনাদের শোরুমটা কোথায়, একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, আমাদের শোরুম হচ্ছে মাওতাল কোনাপাড়া সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা, তো এতক্ষণ আমরা ছিলাম জীবননগরে ভাই।
জি, আমরা ছিলাম জীবননগর।
হ্যাঁ,
আমাদের কাঠগুলা যেভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, আমরা আমাদের নিজস্ব সোয়ামিল থেকে কাঠগুলা চিরাই, কিভাবে আমরা আনলোড করি, সবগুলাই তো আমরা আমাদের কারখানায় দেখাইছি। এখন আমাদের শোরুমে আসার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা তো শোরুমে দরজাগুলো বিক্রি করি, কারণ আমাদের কারখানায় তো কোনো বিক্রি কেন্দ্র না।
হুম হুম হুম
আমাদের শোরুমে আমরা দরজাগুলো ধারণা দেবো যে কোনটার কত দাম।
হুম হুম কত দাম? ওকে, তো ভিউয়ার্স
জি, আর আজকের সবচেয়ে ঈদ অফার হচ্ছে গা, ঈদ সামনে চলে আসছে, আজকের অফার হচ্ছে গা মাত্র চার হাজার টাকায় দরজা, তাও চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা ও থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
হুম
কেউ যদি দশটা দরজা অর্ডার করে আমাকে, তার বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রি। সেটা যদি আমাকে অর্ডার করি ঈদের পরেও নেয়, এই অফারটা থাকবে তার জন্য।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পারলেন বিশাল অফার কিন্তু ভাইয়া দিল ঈদ উপলক্ষে। তো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো ভাই আমরা দেরি করবো না, চলুন দেখি কি কি দরজার ডিজাইন আছে।
আমি সর্বপ্রথম দেখি আজকে আমার কাছে দশটা ন্যাচারাল দরজা আছে সেগুন কাঠের। উনি হচ্ছে গা কুয়েতের প্রবাসী, উনি গত আমার এক মাস আগে দরজা অর্ডার দিয়েছে, উনি তিরিশ তারিখে বাড়িতে আসবো।
সেগুন কাঠের। হ্যাঁ, হুম
ওনার দরজাগুলো রেডি করতেছি। একটা কাস্টমার কুমিল্লা থেকে সরাসরি আসছে, আমার মেহেগুনি কাঠের প্রত্যেকটা দরজা আজকে ন্যাচারাল, শুধু দুইটা দরজা লিকার করা আছে, সবগুলা দেখা একটা একটা করে ধারণা দিয়ে দিতে।
হুম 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 আলহামদুলিল্লাহ। হুম, আচ্ছা চলেন।
এটা হচ্ছে উনচল্লিশ অ্যাশকা আছে, এটা চিটাগাং সেগুন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, যেটা আমি বলি যে পল থাকলে পল, সার থাকলে সার।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা বলি সবসময় ভিডিওতে বলে থাকি।
হুম হুম, হ্যাঁ,
আজকেও এক ভদ্রলোক কাস্টমার আমাকে কুমিল্লা হোমনা থানা থেকে আসছে যে আনসার ভাই আপনার ভিডিওটা অনেক সুন্দর লাগছে, আপনি মাওলানা মিজানুর রহমান আজহারির কথা বলছেন, অনেক ভিডিও রিসার্চ করে আপনার কথাবার্তাগুলো ভালো লাগছে, আপনার দোকানে আসছি দেখছি না, যেভাবে কথা বলেন আপনার বাস্তব কথাও এমন, কাঠগুলাও যেভাবে দেখছেন ঠিক তেমনই আছে।
হুম হুম
ওনাও আজকেও আমাকে তিনটা দরজা তিনটা চকাট অর্ডার দিয়ে গেছে।
হুম আলহামদুলিল্লাহ।
তাই আসলে বেশি কথা বাড়াবো না। এটা উনচল্লিশ একাশি চিটাগাং সেগুন, ফুল বডিতে কাজ করা, নকশার কোনো অভাব নাই, অনেক নকশা।
এই যে দেখেন। হুম
এটা ওনার কাছ থেকে দাম রাখছি বাইশ হাজার টাকা হওয়ার কারণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন পল ছাড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ সারে পলে নেয় তখন দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
এগুলা যাবে সেলেট।
আচ্ছা, তারপর দেখি।
এটা হচ্ছে তেতাল্লিশ একাশি চিটাগাং সেগুন, এটাও ফুল শাড়ি, এক পার্সেন্টও কোনো পল নেই।
হুম
কাঠের ভিত্তি সাধারণ নাড় খাওয়া থাকবে, গামারি কাঠ চিটাগাং কাঠ নাড় খাওয়া থাকবে।
হুম হুম হুম
এটাও হ্যান্ড বার্নিশ সহ বিক্রি করছে, এটা চব্বিশ হাজার। চব্বিশ হাজার কারণ এটা তেতাল্লিশ একাশি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন। এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি।
হুম হুম
ইদানিং এই দরজাটা আমি ভাইরাল।
হুম হুম হুম
গতকালকেও আমাকে এক কাস্টমার মাগুরা থেকে চারটা দরজা অর্ডার করছে যে আনসার ভাই আপনি একটা ভিডিওতে দেখছি একটা কাস্টমার বারোটা যে দরজাটা অর্ডার করছেন ওই দরজাটা আমার লাগবে, উনি স্ক্রিনশট দিয়ে দিয়েছে, ওনার থেকেও দাম রাখছি এটা আট হাজার পাঁচশো টাকা ফুল শাড়ি কাঠ।
খুব সুন্দর, হ্যাঁ। বাহ, অসাধারণ।
এটা কিন্তু মাঝখানে তিন কাঠ ফুল শাড়ি, কোনা কাটা জয়েন, ফিঙ্গার জয়েন আছে।
আচ্ছা, এই যে দেখেন তারপর।
এইখানে যে দরজাটা আছে এটা আসছে হচ্ছে কুমিল্লা লাকসাম থেকে।
আচ্ছা,
কুমিল্লা লাকসাম থেকে উনি এখানে মাদ্রাসার ছাত্র, উনি ভাই ভিডিও দেখছে আমার, ওনার ভাইকে পাঠাইছে, আইসি উনি এই দরজাটা অর্ডার করেছে। এটা একটা পুরো একটা আপডেট ডিজাইন দেখেন, যেটাকে বলি আমরা নতুন নতুন কানেকশন আমাদের কাছে থাকে সবসময়ের জন্য।
হুম হুম দেখেন খুবই সুন্দর।
এটা উনচল্লিশ একাশি ফুল শাড়ি কাঠ, এটারও দাম রাখছি আট হাজার পাঁচশো টাকা, মাঝখানে তিন কাঠ ফুল শাড়ি কাঠ।
হুম হুম বাহ,
এটা যদি কেউ বার্নিশ করে নেন এটার সাথে যোগ হবে মাত্র পঁচিশশো টাকা।
বাপরে। আচ্ছা, ভাইয়ের এখানে দেখেন কত শাড়ি কাঠ।
এখানে যে দরজাটা আছে এটাও উনচল্লিশ একাশি, একই ডিজাইনের চারটা অর্ডার করছে উনি আমাকে, এটাও কুমিল্লা লাকসাম যাবে, এটাও রাখছে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা,
এখানে যেটা আছে এটা হচ্ছে ডাবল door.
Double door.
ওনারাকে আমি এর আগে চারটা দরজা চারটা চকাট ওনার বাড়িতে ডেলিভারি দিয়েছিলাম, উনি এখন একটা ডাবল ডোর ইউজ করছে, আমাকে একটা এগারোটায় চকাট অর্ডার করছে।
হুম হুম
ওনার থেকে ডাবল ডোরটার দাম রাখছে আমি ষোলো হাজার টাকা বার্নিশ ছাড়া, এগারোটায় চকাট রাখছি ওনার থেকে চোদ্দ হাজার টাকা।
হুম
এইখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি, এটা তেতলে বেশি কালার করি আমরা, এটা এখনো ফিনিশিং করি নাই।
আচ্ছা, তারপর? হুম হুম
এই দরজাটা যাবে নোয়াখালী মাইজদি, নোয়াখালী মাইজদি, এখানে মক্কা মদিনা আল্লাহ, মানে এখানে এভরিথিং যা লাগে আমরা যে কোনো কিছু লিখে দিতে পারি কাস্টমার চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, হুম সব দিছেন।
এই দরজা ওনার কাছে বিক্রি করছি পনেরো হাজার টাকা, লিকার বার্নিশ কিন্তু এটা এখনো কমপ্লিট হয়নি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখানে যেটা এটা তেত্রিশ একাশি, এটা সিলেট হবিগঞ্জ যাবে।
হুম
সিলেট হবিগঞ্জ আমাকে তিনটা দরজা অর্ডার করছে একই ডিজাইনের, ওনার থেকে দাম রাখছে, উনি একজন দোকানদার, ওনা আমাকে পরিচয় দিল ভাই আমার একটা ব্যবসা আছে ফার্নিচারের, আমি পাশাপাশি আপনার থেকে দরজা নিতে চাই।
হুম হুম হুম
ওনার থেকে এটা একটু সেভ করেছে, ওনার থেকে দাম রাখছি আট হাজার টাকা।
আচ্ছা, বাহ, হ্যাঁ, ওকে,
আমাদের থেকে যে কোনো দোকানদার ভাইয়া দরজা নিতে পারবেন হোলসেল রেটে, কারণ দোকানদারদের জন্য আমাদের সবসময় পাঁচশো টাকা রেট কম আছে।
হুম হুম বাহ,
এটা আছে পঁচিশ একাশি, এটাও সিলেট যাবে, এটার দাম রাখছি ষোলো হাজার টাকা ফুল শাড়ি। আর ষোলো হাজার টাকার কারণ এটা পঁচিশ বাই একাশি, এটা যদি উনচল্লিশ একাশি হয় তাহলে এটার দাম হয়ে যাবে বাইশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম ওকে, তারপর?
এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, এটা লিকার বার্নিশ সহ, এটা এখনো কমপ্লিট করিনি, এটা মিরপুর এগারো যাবে, এটার দাম রাখছি মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম বাহ, আচ্ছা,
মেহেদি ভাই আমি যে বললাম মাত্র চার হাজার টাকায় দরজা, তাও চকাট সহ বাংলাদেশের জেলা উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি। আমি সেই দরজাটা দেখাই চলেন।
তাহলে চার হাজার টাকার কোনটা?
জি, আমি যে বললাম মাত্র চার হাজার টাকায় দরজা, তাও চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
হুম
ভিউয়ার্স ভুল বুঝবেন না, এই যে মাত্র চার হাজার টাকায় দরজা, আড়াই ফুট বাই সাত ফুট প্লাস্টিকের দরজা মাত্র চার হাজার টাকায় চকাট সহ দরজা বাংলাদেশের জেলা উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
হুম আচ্ছা আচ্ছা
আমাদের কাছে বেশিরভাগ এই ডিজাইনটা অর্ডার হচ্ছে, এটা উনচল্লিশ একাশি ফুল শাড়ি কাট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম
এটা উনচল্লিশ একাশি এক ভদ্রলোক মাগুরায় চারটা অর্ডার করছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম তারপর
এটা দেখেন একটা চারটা অর্ডার করছে, এটা হচ্ছে নোয়াখালী যাবে মাইজদি। এই ধর এই ডিজাইনটা অনেক চলতেছে, এটাও আট হাজার পাঁচশো টাকা। এটা যদি সাড়ে পালে হয় মাত্র সাত হাজার টাকা। এটা ফুল শাড়ি, এটাও আট হাজার পাঁচশো টাকা। মেহেদী ভাই এখানে একটা ডিজাইন আছে, একটু আপডেট করা হয়েছে আর কি, কলসটা দেওয়া হয়েছে, এটাও এক কাস্টমার অর্ডার করছে আমাকে দুইটা, অন্য ডিজাইন অর্ডার করছে দুইটা, এটাও রাখছি আট হাজার টাকা, মাঝখানে চার কাঠ।
হুম
আর আমাদের কাছে স্টকে কিন্তু অনেক দরজা আছে মেহেদী ভাই, এদিক থেকে দেখাই দেন, এইখানে এটা দেখাই আমি ভাই, এখানে কিন্তু অনেক দরজা আছে, কারণ কি সব দরজা এখানে দাঁড়ায় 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 করে সব স্টকে কিন্তু আমাদের কাছে একদিনে যদি কোনো কাস্টমার মনে করে যে দশটা দরজা একদিনে ডেলিভারি দেওয়া অবশ্যই পসিবল, সম্ভব।
আচ্ছা, অনেক আছে, এইটা এদিকটা দেখা অনেক আছে, হ্যাঁ নিচেও আছে, নিচেও আছে, সব দেখানো তো সম্ভব না, হুম সম্ভব। আচ্ছা
এখানে যে দরজাটা আছে এটা চকাট সহ ফিটিং করছে, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম হেজবল চকাট সহ, ওনার পুরো পুরো প্যাকেজটার দাম রাখছি মাত্র পনেরো হাজার টাকার।
হুম
আমাদের যে মেশিন এর ডিজাইন কাটি আমরা বলেছি গত ভিডিও যে আমাদের একটা সিএনসি মেশিন ছিল, একটা সিএনসিতে আমরা ডিজাইন কাটি প্রোডাকশন দিতে পারি না, কাস্টমার অনেক সময় ওয়াদাটা ভঙ্গ হয়ে যায়, জন্য আমরা আরেকটা মেশিন নিয়ে আসছি ভাই, দেখাই দিক একটু।
ওকে হ্যাঁ হুম হুম হুম
মেহেদী ভাই আমাদের কিন্তু ইদানিং দুইটা মেশিন, আগে একটা মেশিন ছিল, আমরা আসলে অনেক সময় ডিজাইন কারেন্ট চলে গেলে একটা দুটা হলে কারণ না, কারণ ইদানিং আমাদের অনেক অর্ডার আছে, বিশেষ করে ফুল শাড়ি কাঠের।
হুম হুম জি ভাইয়া,
আর ফুল শাড়ি কাঠটা আমাদের দেওয়ার জন্য একটু টাফ ব্যাপার, কারণ আজ গত দুই মাস ধরে আমার মনে হয় ফুল শাড়ি আমি দরজা বিক্রি করে ফেলেছি দুই থেকে তিনশো। শাড়ি পলেটা আমরা একটু কম বিক্রি করতেছি, কারণ কাস্টমার যে চাহিদা অনুযায়ী আমরা দিতে পারি।
বাপ রে বাপ। হুম হুম
দেখেন আমাদের এখানে কিন্তু ডিজাইন চলতেছে, আমি ভিডিও করার জন্য দুটা মেশিন বন্ধ রাখছি আমাদের কাছে সব সময়ের জন্য।
হুম হ্যাঁ
যদি কোনো কাস্টমার মনে করে আনসার ভাই আজকে আমি পাঁচটা দরজা অর্ডার দেবো, কালকে কি ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব, বাপ রে বাপ।
অবশ্যই সম্ভব। আমাদের একটা না দুইটা মেশিন আছে ভাইয়া এখানে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের নিজস্ব কারখানা, সিএনজি মেশিন নিজস্ব, সব কিন্তু ভাইয়াদের নিজস্ব। তো অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন দরজাগুলো বিশ্বাসের সহিত ভাইয়াদেরকে অর্ডার করতে পারেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। আর বুঝলেনই তো ভাইয়াদের হচ্ছে জীবননগরে হচ্ছে কারখানা, যেখানে সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা হয়, আর ঢাকাতে হচ্ছে ভাইয়ারা ডিজাইনগুলো করেন, তাই তো ভাইয়া? মানে ঢাকাতে আপনারা ডিজাইনগুলো করেন।
জি ভাইয়া, জি জি আমরা মেহগুনি কাঠগুলো গ্যারান্টি দিই তিরিশ বছর, সেগুন কাঠ গামারি কাঠ গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
তো ভাই কত বছরের গ্যারান্টি দিচ্ছেন? ওকে, আর ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করে ডিজাইন পছন্দ করে, আমাদের যদি কারোর আত্মীয় স্বজন থাকে ঢাকাতে সরাসরি আসলে আমরা বেশি খুশি হব, তা না হলে ইমো হোয়াটসঅ্যাপে কথাও অবশ্যই ভিডিও কল দিয়ে দেখিয়ে দেবেন যে যাদের প্রতিষ্ঠান আছে কিনা, তাদের আদেই শোরুম আছে কিনা, আদেই সে কথা বলতেছে কিনা, অন্য কারোর মানে শোরুমে যায় ভিডিও করতেছে না, এগুলো দেখি কনফার্ম করে ভিডিও করবেন।
ওকে হুম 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 হুম
আমাদের কাছে মাত্র এক দরজায় এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার কনফার্ম করি।
হুম হুম
বাংলাদেশের জেলা উপজেলা থানা পর্যায়ে মালটা ডেলিভারি দেওয়ার সময় ওখানে টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিলেই হবে।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজাগুলো কেনার চেষ্টা করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।